হাই, আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। কটা বাজে? 1:30 বেজে গিয়েছে। তো খাওয়া দাওয়ার থেকে স্টার্ট করলাম। কাতলা মাছের কালিয়া, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা আর গিমে শাকের তরকারি করেছি, চচ্চড়ি, কলা, কাঁঠালি কলা আর আলু আর চিংড়ি মাছ দিয়ে। এই যে বাবা মা আমার ভাত পাঠিয়ে দেবো এই গামলিতে করে, বাবা এসে গিয়েছে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। গরম গরম ভাত দেখো, সবে ভাতের হাঁড়ি নামালাম, কি গরম, বাপরে বাবা। মা বাবা একটু মাছের মুড়ো খেতে ভালোবাসে, তো তোমাদের দাদা ডাক্তারখানায় গিয়েছিল সকালবেলা, তো কাতলা মাছ দেখে বললো একটু মাছ নিয়ে নাও তাহলে। আর বললাম, মা বাবারা মাছের মুড়ো খেতে ভালোবাসে, এই দেখো, দেখছো দিচ্ছি। মা তো ও বাড়িতে থাকে, এখানে আর থাকে না, ওই জন্য বাবাকে বলি এখানে খেয়ে যেতে, বাবা বলে না মা আমি একসাথে খাবো, ওই জন্য এই যে গুছিয়ে দিয়ে দিলাম। মাছের মাথা খেতে ভালোবাসে আমার শ্বশুর, আমার শাশুড়ি, বাবা। মাথা মাছের মুড়ো হলেই আমার প্রিয়, আর আমি খাই না। আর আমার বড় ছেলে ভালোবাসে, সে তো এখন স্কুলে। তো চলো এইভাবেই সঙ্গে থাকো রেবতী দিদির সাথে, আর রেবতী দিদির পাশে থাকো প্লিজ। তোমাদের বারবার বলছি ফ্রেন্ডস, তো তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই।
ওই ডাংরিটা দিয়ে ওর তরকারিটা।
তোমাদের বললাম না আমার শ্বশুর খেতে ভালোবাসে, তো কালকের এঁচোড়ের তরকারি করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো বাসি ছিল, ওই জন্য আমি দিইনি। আর এই যে টকের ডাল বাসি গরম করেছি, দিইনি কেন ওনাদের বয়স হয়ে গিয়েছে বলে ওই জন্য ওনাদেরকে দিই না। বয়স মানুষ, বয়স্ক লোক, বাসি জিনিস খেয়ে যদি শরীর খারাপ হয় আমাদেরই তো অসুবিধে না। তোমাদের দাদা খেতে বসে গিয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? হাই বলো ফ্রেন্ডসকে, হাই মুখ দিয়ে বলো।
হাই।
হাত নাড়া দিচ্ছে, শুধু হাত নাড়া দিলেই হয়ে যাবে। তো আমার ভাত বেড়ে ফেলেছি, তোমাদের দাদা খেতে স্টার্ট করে দিয়েছে। এই যে আমি পটল ভাজা এই টক ডালটা দিয়ে খাবো। আর এই দেখো কাতলা মাছের কালিয়া, বাবাকে তো মুড়ো দিয়ে দিয়েছি। আমাদের দুই জনের আছে, আমার ছোটো ছেলের আর আমার। আর তোমাদের দাদাকে পেটি তুলে দিয়েছি। তো চলো দিদির সাথে থাকো ফ্রেন্ডস, অনেক বেলা হয়ে গিয়েছে, তোমরাও খেয়ে নাও। আর আমি এই খেতে বসছি, খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি ফ্রেন্ডস। তোমাদের দাদাকে নিয়েই এই যে হাত কেটেছে, হাত কেটে গিয়েছে, এটা নিয়েই পড়ে আছি দেখো না। কালকেও ডাক্তারখানায় গেলাম, আজকেও গেলাম। হাত যন্ত্রণা করছে, ওই জন্য হাত তুলতে পারে না, আজকে ডিউটি যেতে পারে না ফ্রেন্ডস, তো ছুটি করেছে এই যে হাত কাটা নিয়ে। তো চলো এইভাবেই থাকো রেবতী দিদির সাথে, আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। কাতলা মাছটা হেভি, বাবা খেয়ে আজকে খুব খুশি হবে, বাবা মা দুজনে। খাও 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 ফ্রেন্ডস, তোমরা কি করে খাবে, আমিই খাই। সুন্দর ফ্রেন্ডস। হাই, তো কালকে ভিডিওটা পুরো করতে পারিনি, তো যেটুকুনি পেরেছি তোমাদের সামনে আসার চেষ্টা করেছি। আর তো শুভ সকাল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ফ্রেন্ডস। তো চলো আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে বকবক করতে। টাটা।